যারা আল্লাহর ডাক না দিয়া বাবারে গিয়া ডাক দেয়, সন্তান দরকার, বলেন তো সন্তান দেওয়ার মালিক কে? আরেকটু আওয়াজ দিয়া বলেন না, আমাদের ফসল আদি যে হয় ফসলে বরকত দিবেন কে? অনেক মানুষ দেখবেন মাজারে গিয়া কয়, বাবা ধান ক্ষেত লাগাইলাম, ধানে যেন বরকত হয়, বাবা এত বছর নিলাম, সংসার হলো সন্তান হয় না, সন্তান একটা দিয়ে দিয়েন, আমার সন্তানটা বিদেশ যাইতো, ব্যবস্থাটা করে দিয়েন। বলেন তো সব কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ কয়, যারা আমি আল্লাহরে মাইনাস কইরা ডান বাম যারা তাকায়, যারা 33 কোটি দেবতার সামনে নিয়ে চলে, যারা দুর্গায় যায় না দরগায় যায়, মসজিদেও যায় না, দুর্গাতেও যায় না, দুর্গা তো এমনি বাদ, এরপরেও দুর্গাত না যায় দরগায় যায়। মুসলমানদের নাকি একটা অনুষ্ঠান হয় দরগা, এইগুলিতে যায় যারা চায়, আল্লাহ বলে আমি আল্লাহ নারাজ হই যারা আমি আল্লাহরে বাদ দিয়া অন্য কিছুর কাছে যায়, যারা নামাজ পড়ে না, যারা রমজান পাইলে রোজা রাখে না, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় না, যারা ইসলামরে চিনে না, মানে না, বুঝে না, আমি আল্লাহ সবগুলিরে ধ্বংস করে দিলাম। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ ওই আকাশটার কসম কাটলাম যে আকাশটা তারকারাজি দিয়া সাজাইলাম। ওয়াল ইয়াউমিল মাউউদ, আমি আল্লাহ প্রতিশ্রুতি দিবসের কসম কাটলাম, আমি আল্লাহ হাসরের ময়দানের কসম কাটলাম, যে ময়দানে দাঁড়ায়া বান্দা দুনিয়াতে কি করছে না করছে সব কিছুর জবাব দিতে হবে। আপনারা কি মনে করেন এই দুনিয়াটাই আমাদের আসল? আমার বাসা বুঝেন? খারাপ লাগতেছে আপনারা? এই দুনিয়াটা কি আসল না নকল? এই দুনিয়া সারা জনম থাকমু না একদিন বিদায় হমু? একদিন আমাদের বিদায় হতে হবে, আমরা মরতে হবে, মরার পরে একটা আদালতে আমাদের দাঁড়াতে হবে। ওই আদালতে দাঁড়াইয়া কে কি দুনিয়ায় করছি না করছি পরিপূর্ণ জবাব সেই দিন দিতে হবে। এ ভাই, আজকে যে টাকার গরমে, ক্ষমতার গরমে, দল ক্ষমতায় দলের গরমে, লাঠি আছে লাঠির গরমে, বাবার সম্পত্তি আছে বাবার সম্পত্তির গরমে, যা মন চা তাই করো, যাই না রাইখো, দুনিয়াটাই শেষ না। আরো একটা আছে, ওই জায়গায় গিয়া আল্লাহর আদালতে দাঁড়ায়া দাঁড়ায়া সব কিছু কর্মর জবাব আল্লাহর সামনেই দিতে হবে। আল্লাহ বলে, আমি আল্লাহ ওই দিনের কসম কাটলাম যেই দিন সব মানুষগুলি দাঁড়ায় আমি আল্লাহর আদালতে জবাব দিবে, ওই হাসরের ময়দানের কসম আমি আল্লাহ কাটলাম। ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদি ওয়া মাশহুদ। আমি আল্লাহ জুমার দিনের কসম কাটলাম, আরাফার ময়দানের কসম কাটলাম। এই জায়গায় একটা কথার মায়ের দিয়ালাই মনে কষ্ট নিয়েন না, সত্য কথা কইমু, কষ্ট পাইলেও কিছু করার নাই। আল্লাহ কয় জুমার দিনের কসম কাটলাম মানে জুমার দিনটার ফজিলত আল্লাহ বাড়ায়া দিছে। এই জন্য দেখবেন আপনাদের সুনামগঞ্জে নাই, বাংলাদেশে এমন কিছু নামাজি আছে, নামাজি কই লাইতাম কষ্ট পাইবেন, আপনার উপরে পড়ে যাইব, কিছু করার নাই তো। আগে আমার উপরে পড়বো, পরে আপনার উপরে পড়বো। কই লাই কষ্ট পাইতেন না কারা হাত উঠান তো। আল্লাহ যারা কষ্ট পাইতো না, কোরআনের কথা শুই না কষ্ট না পায় খুশি হবে, আমাদের সবার জিন্দেগির সব গুনাহ মাফ করো, বলেন না আমি। কিছু নামাজি আছে জুম্মার দিনের মুসল্লি, জুম্মার দিনের মুসল্লি, এরা সপ্তাহ 6 দিন মসজিদে যাইতো না, মসজিদের বারিন্দা তো যাইতো না। হ যাইবো যদি খালি হুনে ইমাম একটু ভুল করছে বা মুয়াজ্জিন আজানটা 1 মিনিট আগে বা 1 মিনিট পরে দিছে, দেখবেন এ সবার আগে দৌড়ে যাবে, হ্যাঁ ইমাম আসিন কই, বেতন দিয়ে রাখছি না, এর বাপের গুলাম যে ইমাম, এই বেলা যাইবো, নাহলে সারা সপ্তাহে মসজিদের বারিন্দা তো যাইতো না। যাইবো শুক্রবার হইলে, তাও কোন সময় দেখবো ইমাম সাহেব কুদ্দা পড়তেছে, এলা পিছন দিয়ে গিয়া একেবারে শিয়ালের বাচ্চার মতো যাবো যাইব পিছন দিয়ে আস্তে আস্তে। যারা কোন সময় যারা কুদ্দা পড়ে ইমাম, জানি এই কথাটা অনেকের উপরে আঘাত পড়বো লাগে, আগে কইছি যারা কষ্ট পাইতো না আল্লাহর মাফ করে দিও, একেবারে শিয়ালের মতো পিছনে গিয়া আস্তে আস্তে বইব। তাও আগের 4 রাকাত সুন্নত পড়া ফরজ, সুন্নতে মুআক্কাদা, আগের 4 রাকাত সুন্নত, খুতবার আগে যে 4 রাকাত সুন্নত পড়ি জুমার দিন ফরজের আগে, এই 4 রাকাত সুন্নত পড়া সুন্নতে মুআক্কাদা, এটা তো পড়তই না, শেষ। কারণ আইসি তো শোনার চান, খুতবা যাবালা প্রায় শেষ, এবেলা দাঁড়াইছে গেল। আরো কিছু মুসল্লি আছে এই বেলা হয়তো না, যাবালা দেখবো মুয়াজ্জিন আল্লাহু আকবার কয়ে লাইতেছে, ইমাম আলহামদু শুরু করছে, দৌড়ে আয়া বেজান, দেখেন কি কই এমন কড়া ঠিক না। ওয়াল আদিয়াতি দবহান ফাল মুরিয়াতি কাদাহান দিয়ে একটা অশ্বর কথা আছে, অশ্বটা দ্রুত বেগেতে ধরছে, দ্রুত বেগে ধরছে, যে বেগের কারণে শ্বাস ফালাইছে, বিকট আওয়াজ হয়েছে। ওরাও করে কি দীর্ঘ শ্বাস ফালায় দৌড়ে গিয়া একেবারে উডের মতো পাগলের মতন গিয়ে পিছনে দাঁড়া, তারা কেডা কইছে নামাজ যাইতে, তামসা করতে তারা কইছে কেডা। সারা সপ্তাহ 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, গেছস না আজও গেছস কেড়ে গেছে বালা কথা, এই সময় যা। তাও দেখবেন যাইয়া কোনো মতে খালি নামাজটা ইমাম সাহেব ডাইন দিকে সালাম ফিরায় শেষ, বাম দিকে সালাম ফিরে এবারে গিয়ে বারিন্দার নিচে জুতা ফাউতে যাইতেছে গা। আপনারা সুনামগঞ্জ নাই, বাংলাদেশে এমন কিছু মুসল্লির কথা কইতেছি। এইটি হলো কি শুক্রবারের মুসল্লি, এইটি এই যে আগের 4 রাকাত সুন্নতও নাই, পরের 4 রাকাত সুন্নতও নাই। একদিন এক মুসল্লিরা আমি জিগাইছি, আচ্ছা চাচা আপনি যে আগেও পড়লেন না পরেও পড়লেন না, আজ শুধু 2 রাকাত ফরজ পড়লেন, এটা কারণটা কি? তা কবেটা তোরা না ওয়াজ করো, জুম্মার দিনের ফজিলত আল্লাহ অনেক বাড়াইছে, এই জুম্মার দিন আইছি।
এই ফজিলতের কথা আল্লাহ কইছে না তো, তারার লাগে ফজিলত যারা 5 ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়ে। বলেন তো প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ ফরজ? সবাই কয় না, আমার উপরে পড়বো ফরজ কি হলো? বলেন না, প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ পড়া ফরজ? এক ওয়াক্ত না পড়লে আল্লাহ খুশি হইতো না? হ্যাঁ, তো যারা শুধু শুক্রবারে যায় এরা দেখে হাসান বসরি। যারা শুধু শুক্রবারে গিয়ে জুম্মার নামাজটা পড়ে এরা ডাইরেক্ট হাসান বসরি। কি কন? এই সমস্ত নামাজি থেকে আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, বলেন না আমিন। কষ্ট হয়েছেন, খারাপ লাগতেছে বেশি জানি, মাফ করে দিয়েন। জীবনে আর সুযোগ পাই বা না পাই কই আইলাই আপনারা এলাকাত কিন্তু না, আগেই কই লইছি, বাংলাদেশও আছে না, আপনারা মিলাইন, আপনারা এটা কোন দেশও আছে আপনারা মিলাইন। আল্লাহ বলে ওয়া শাহিদি ওয়া মাশহুদ, আমি আল্লাহ জুমার দিনের কসম কাটলাম, আরাফার দিনের কসম কাটলাম। একে একে চার চারটা কসম কাইটা আমি আল্লাহ জানায় দিলাম। কুতিলা আসহাবুল উখদুদ, যারা পরীক্ষা খননকারী তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। এর মানে সারমর্ম হলো যারা ইসলাম রে ধ্বংস করতে চায়, যারা ইসলাম রে মাইনাস করতে চায়, যারা ধর্ম রে বাদ দিয়া দিতে চায়, আল্লাহ বলে তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। সারমর্ম হলো যারা ইসলামের বিরুদ্ধাচরণ করে, যারা আল্লাহরে ডাক না দিয়া বাবারে গিয়া ডাক দেয়, সন্তান দরকার, বলেন তো সন্তান দেওয়ার মালিক কে? আরেকটু আওয়াজ দিয়া বলেন না, আমাদের ফসল আদি যে হয় ফসলে বরকত দিবেন কে? অনেক মানুষ দেখবেন মাজারে গিয়া কয়, বাবা ধান ক্ষেত লাগাইলাম, ধানে যেন বরকত হয়, বাবা এত বছর নিলাম সংসার হলো সন্তান হয় না, সন্তান একটা দিয়ে দিয়েন, আমার সন্তানটা বিদেশ যাইতো ব্যবস্থাটা করে দিয়েন। বলেন তো সব কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ কয় যারা আমি আল্লাহরে মাইনাস কইরা ডান বাম যারা তাকায়, যারা 33 কোটি দেবতার সামনে নিয়ে চলে, যারা দুর্গায় যায় না দরগায় যায়, মসজিদেও যায় না, দুর্গাতেও যায় না, দুর্গা তো এমনি বাদ, এরপরেও দুর্গাত না যায় দরগায় যায়। মুসলমানদের নাকি একটা অনুষ্ঠান হয় দরগা, এইগুলিতে যায় যারা চায়, আল্লাহ বলে আমি আল্লাহ নারাজ হই যারা আমি আল্লাহরে বাদ দিয়া অন্য কিছুর কাছে যায়, যারা নামাজ পড়ে না, যারা রমজান পাইলে রোজা রাখে না, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় না, যারা ইসলাম রে চিনে না, মানে না, বুঝে না, আমি আল্লাহ সবগুলিরে ধ্বংস করে দিলাম। দেখেন সমাজের মাঝে অনেক সময় এরকম হয়, যেটার সামনে আলোচনা পাইতেছে আন্নারি যাতিল ওয়াকুদ ইয আলাইহা কুউদ। আয়াতগুলির ব্যাখ্যা করতে গিয়ে সারমর্ম আপনাদেরকে বলি। দেখেন সমাজের মাঝে অনেক সময় অনেক ছেলে মেয়েরা আছে জিনা কইরালা, জিনা আপনাদের এলাকায় করে না, বাংলাদেশের অনেক জায়গায় জিনা করে, চুরি করে, মদ খায়, গাঞ্জা খায়। এই সমস্ত অপরাধগুলি করা বলেন তো হালাল না হারাম? জিনা করা হালাল না হারাম? এরপরও দেখবেন সমাজের কিছু বিচারক মুরব্বী আছে, আরে বুঝে না, ও বুঝ ও বুঝ বাদ দে, এই যে তারে সাপোর্ট দিয়া দিল, আল্লাহ কয় সে যে বুঝে না গুনাহ কইরা জাহান্নামী হলো, পথভ্রষ্ট হলো, ধ্বংস হলো, তারে যারা সাপোর্ট দিছে তাদেরকেও আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। এ যুবক ভাই, বিচারক হওয়ার আগে একটা বার চিন্তা কইর, বিচারক আমার আল্লাহ, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারক আমার আল্লাহ, আল্লাহর উপরে বিচারক কেউ নাই। আল্লাহ বলে বান্দা বিচারক হইস নাই, আমি আল্লাহ তোরে বিচারক বানাইছি। বিচারক হইতে গিয়া নিজের প্রতি আগে খেয়াল করবি, এমন কোনো কাম যেন না হয় আরেকজন গুনাহ করবে, এই গুনার দায়ভার তোর গাড়ি নিয়ে ঘুরাবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, বলি না আমিন। তাফসীরে কিতাবের মাঝে উল্লেখ করা হয়, কুতিলা আসহাবুল উখদুদ দিয়া আল্লাহ তাআলা একটা ঘটনার সামনে আইনা জানায় দেয়া গো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ঘটনার দিকে তাকান, যারা ওই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল, যারা ওই ঘটনাটা ঘটাইছিল, যারা ওই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল, এই ঘটনাকারীদেরকে, ঘটনার সাথে সম্পৃক্ত যারা ছিল, যারা ঘটনার সাপোর্ট দিছে, যারা ঘটনাটা নিজেরা সমর্থন করে নিছে, আমি আল্লাহ সবাইরে ধ্বংস করছি। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তোমার উম্মতদেরকে জানায় দিও, যারা এমন পাপ করবে, যারা এই পাপীদেরকে সমর্থন দিবে, সবগুলিরেও আমি আল্লাহ ধ্বংস করে দিমু। কি ঘটনা? আল্লাহ বলে, আমার নবী দুনিয়াতে আসার প্রায় 70 বছর আগে একটা দেশের নাম ইয়ামান। ইয়ামান দেশে একজন বাদশা ছিল ইউসুফ জুনাওয়াজ। আপনার আমার নবী দুনিয়াতে আসার 70 বছর আগের ঘটনা। আপনার আমার নবী তখনও দুনিয়াতে আসে নাই। দুনিয়াতে আসার 70 বছর আগে ইয়ামান দেশের একজন জালিম বাদশাহ আছেন, যে বাদশাটার নাম হলো ইউসুফ জুনাওয়াজ। ইউসুফ জুনাওয়াজ বড় একটা জালিম বাদশাহ আছেন, জালিম, বড় একটা পাপিষ্ঠ নাফরমান বান্দা আছেন। তার মিশন ছিল গোটা ইয়ামানের মাঝে রাজত্ব আমি একা চালাবো, আর কাউকে চালাইতে দিব না। যেমন আমাদের যেইটা গেছে এইটা হয়তো 50-এর আগে কেউ মরলে বাঁচলেও দিব না, সারা দেশ বুড়ি গঙ্গা দিয়ে মাইরা বাসায় এলাইমু, এরপরও 50-এর আগে দিব না। বলেন তো ক্ষমতার মালিক একমাত্র কে?
সামনে যারা ক্ষমতায় আইবা বুঝা শুই নাইও, ক্ষমতার মালিক তোমরা না, ক্ষমতার মালিক আমার আল্লাহ। আল্লাহ যারে চাইবে, যতদিন চাইবে, যতক্ষণ চাইবে, তারে ততদিন ততক্ষণ ক্ষমতার চেয়ারে রাখবে। আর যদি গুলাম আল্লাহর হয় সম্মান দিয়া নামাবে, যদি আল্লাহর নাফরমান হয় জুতার বাড়ি দিয়া সংসদ থেকে আল্লাহ সরাবে। বুঝছে শূন্য ক্ষমতা যায় যারা যাইবা, যারা ক্ষমতাওয়ালা ও বুঝছে শূন্য হইও। ইউসুফ জুনাওয়াজের মিশন ছিল সারা ইয়ামানের মাঝে ইমানওয়ালা থাকতে দিমু না, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কাউকে থাকতে দিমু না, সারা দেশে ইসলামওয়ালাদেরকে থাকতে দিমু না, এদেরকে মাইরা টাইরা শেষ করে লাও। বড় একটা শক্তি তার ছিল জাদুবিদ্যা। জাদুবিদ্যা দিয়া সারা দেশের মানুষগুলির পাগল বানায় রাখতো, সারা দেশের মানুষগুলির মাঝে গ্যাঞ্জাম লাগায় রাখতো। জাদুবিদ্যা সে এত পরিমাণ শিক্ষা করাইছে একজন মুরব্বীরে, যে মুরব্বী জাদুবিদ্যা দিয়া সারা দেশের মানুষগুলির মাঝে গ্যাঞ্জাম লাগায় রাখতো। এক দল আরেক দলের পিছন দিয়ে বাঁশ ঢুকায়, তুই তো গায়ে তুই বালা না আমি বালা। এক দল আরেক দলের ভালো পাইতো না, স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব লাগতো। এটাই ছিল তার মিশন। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, যেই মুরব্বীর এসে এই জাদুবিদ্যাগুলি পড়তো, মুরব্বী বৃদ্ধ হওয়ার কারণে একজন যুবকের জন্য বলল, যুবক একটারে বাদশাহ মিলায় দিল, যার নাম ইউসুফ জুনাওয়াজ। ইউসুফ জুনাওয়াজ যখন যুবকটা দিল, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে তামির। আব্দুল্লাহ বিন তামির দিয়ে দিল, আব্দুল্লাহ তুমি জাদুবিদ্যা শিখালাও, তুমি সকালবেলায় জাদুবিদ্যা পড়বা, আবার বিকেল বেলাও জাদুবিদ্যা পড়বা। তোমার জাদুবিদ্যার কারণে আমার দেশ আমার জায়গায় থাকবে, আমার দেশ কেউ নিতে পারতো না, আমার ক্ষমতা আমারই থাকবে। বলেন তো হেদায়েতের মালিক কে? সারা দুনিয়ার সব মানুষগুলি যদি চায় দুনিয়া থেকে কোরআন মিটিয়ে দিবে, ইসলাম মিটিয়ে দিবে। আল্লাহ যদি চায় ইসলাম থাকবে। বলেন তো দুনিয়াবাসীরটা ঠিক থাকবে না আল্লাহরটা ঠিক থাকবে? ইউসুফ জুনাওয়াজের টার্গেট হলো দেশ থেকে ইসলাম বাদ দিয়া দাও। ওই দেশের মাঝে যখন জাদুবিদ্যা বলার জন্য আব্দুল্লাহ ইবনে তামির চলে আসলো, হেদায়েতের মালিক আল্লাহ। একদিন আব্দুল্লাহ রাস্তা ভুল করে অন্য রাস্তায় চলে গেল। যে রাস্তা দিয়ে যাচ্ছে রাস্তার পাশে একটা বাঙ্গা ঘর ছিল, করে ঘর ছিল।
কুড়ে ঘরের ভিতরে একজন মুরব্বী আছে। মুরব্বিটা বয়সের বারে বিছনা থেকে বেশি একটা উঠতে পারে না, লড়াচড়া করতে পারে না। বাঙ্গা ঘরের মাঝে বিছানায় শুয়া শুয়া একটা তসবিহ হাতে নিয়ে জফি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুরব্বিটা তসবিটা হাতের মাঝে নিয়া মাওলার নামের জিকির করে। আব্দুল্লাহ বিন তামের যখন যান, তার কানের মাঝে আওয়াজ লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজটা শোনার সাথে সাথে তার কলিজার মাঝে একটা বাড়ি দিল, কলিজার মাঝে একটা ধাক্কা লাগা গেল। এত মজার শব্দ, এত মজার কালিমা আমি জীবনও শুনি নাই। সুবহানাল্লাহ কইতেন না? এরে ভাই, আগেই বলছি লা ইলাহা ইল্লাল্লাহর মজা একদিনে পাইবা না, 40 দিন লাগবে। 40 দিন লাগাতার যদি সকালে 100 বার, বিকালে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ জপন করা যায়, 41 নাম্বার দিন থেকে দেখবেন আপনার অন্তরে জিকিরের মজাটা আলাদাই লাগবে। আব্দুল্লাহ কয়, এত মজার কালিমা, এত মধুর কালিমা আমি জীবনে শুনি নাই, এত মজার কালিমা আমি জীবনে শুনি নাই। কোথায় থেকে এই আওয়াজটা আসলো? উনি গাড়ি থেকে নাইমা বাঙ্গা ঘরের দিকে তাকায় দেখি একজন মুরব্বী হাতের মাঝে তসবি নিয়া লা ইলাহা ইল্লাল্লাহ জপতেছে। ডাক দিয়ে কয়, চাচা আপনি এমন কোন কালিমা জপেন যে কালিমাটা লক্ষ লক্ষ বই পুস্তক ভরে নিলাম, কোথাও পাই নাই, এত এত জাদু বিদ্যা মুখস্থ করে নিলাম, কোথাও এই কালিমা পাই নাই। মুরব্বী ডাক দেয়া কয়, বাতিজা, এইটা তো দুনিয়ার কোনো কালিমা না, এইটা হলো আসমানওয়ালা আল্লাহ তাআলার কালিমা। এই লা ইলাহা ইল্লাল্লাহ দুনিয়ার কোনো ইমামের কথা না। লা ইলাহা ইল্লাল্লাহ মাগুরা দক্ষিণহাটি মসজিদের ইমামের কথা না। লা ইলাহা ইল্লাল্লাহ কোনো আলিম ওলামাদের কথা না, এটা হলো ডাইরেক্ট আল্লাহর কথা। সুবহানাল্লাহ কইতেন না? এই কালিমাটা লক্ষ্য করে দেখেন, বিশ্বাস না হয় পরে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ দাঁতের সাথে কোনো সম্পর্ক নাই। লা ইলাহা ইল্লাল্লাহ পরে দেখেন দাঁতের সাথে কোনো সম্পর্ক নাই, একদম হালকা, একদম পাতলা, উচ্চারণ করতে গিয়েও তেমন কোনো কঠিন নাই। কেন দাঁতের সাথে সম্পর্ক নাই? বলা হয় দেখেন যখন বয়স হয়ে যায় দাঁতগুলো আস্তে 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 পড়ে যায়। এমনও তো মানুষ আছে যারা বয়সের বারের কারণে একটা দাঁতও নাই। যদি লা ইলাহা ইল্লাল্লাহ দাঁতের সাথে সম্পর্ক থাকতো দাঁত পড়ে গেলে আল্লাহরে ডাকতে পারতো না। আল্লাহ কয় দাঁতের সাথে কোনো সম্পর্ক নাই, আমি আল্লাহরে যেন বান্দাটা মরণের আগে সহজভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাক দিতে পারে, এই জন্য আমি আল্লাহ কালিমাটারে হালকা বানায় দিছি। মুরব্বীরে কয়, চাচা আমারে কি ওই কালিমাটা শিখানো যায় না? মুরব্বী বলে, বাতিজা এই কালিমার অর্থ জানো নি? বলে না জানি না। ওই কালিমা হলো এমন একটা কালিমা, যেই কালিমাটা পড়ার পরে ইহুদি তাকে না, নাসারা তাকে না, খ্রিস্টান তাকে না, ইমানওয়ালা হয়ে যায়, ইসলামওয়ালা হয়ে যায়। আব্দুল্লাহ কয়, এইটা তো তাহলে হইতো না, কারণ আমার তো মিশন হলো ইসলামওয়ালাদেরকে জাদু দিয়া পাগল বানায় লাইতাম। ও চাচা, আপনার মিশন কি, আপনার টার্গেট কি? বলে আমার মিশন হলো সারা দেশে আমাদের প্রতিটা ঘরে ঘরে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ চালু করে দেওয়া, মানুষের কানে কানে দাওয়াতটা পৌঁছে দেওয়া। বলে চাচা আপনি কি আমারে চিনেন? আমি ইচ্ছা করলে আপনাকে জাদু দিয়া পাগল বানায় লাইমু, আপনি রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরতে থাকবেন। মুরব্বিটা কথাটা শোনার পরে আব্দুল্লাহর চেহারার দিকে তাকায়া চোখ দিয়া পানি ছেড়ে দিল। আসমানের দিকে তাকায়া উনি উনার সর্বোচ্চ কণ্ঠে একটা ডাক দিল, আল্লাহ। সবাই একটা ডাক দেন না, ইমানে আওয়াজ দিয়ে আল্লাহ, আরো জোরে একটা ডাক দেন না আল্লাহ। মুরব্বিটা আসমানের দিকে তাকায় একটা ডাক দিয়া কয়, আল্লাহ, হেদায়েতের মালিক তো দুনিয়ার কেউ না, ক্ষমতার মালিক তো দুনিয়ার কেউ না, ক্ষমতার মালিক তুমি আল্লাহ। আল্লাহ গো, আব্দুল্লাহ রে কি হেদায়াত দেওয়া যায় না? মুরব্বিটা আকাশের দিকে তাকায় কাঁদতে কাঁদতে কিছু সময় পরে চেহারাটা নামালো। আব্দুল্লাহর চেহারার দিকে তাকায় মুস্কি হাসি দিল। আব্দুল্লাহ বলে, চাচা একটু আগে কাঁদলেন, এখন আবার হাসেন, বুঝলাম না। আমি যে জাদু দিয়া আপনারে পাগল বানায় লাইমু, এই বয়ে বুঝি আপনি কাঁদছিলেন, এইটার জন্য কাঁদছিলেন, এখন বুঝি হাসি দিয়ে আমারে ফার্ম দিচ্ছেন। মুরব্বী বলে, না রে বাবা না, আমি তো তোমার চেহারার দিকে তাকাইয়া চিন্তায় পড়ে গিয়েছিলাম, এই চেহারাটা দুনিয়ার কেউ বানায় নাই, আপনার আমার এই চেহারাটা আপনার আমার মা বানায় নাই, আপনার আমার বাবা বানায় নাই, দুনিয়ার কোনো মানুষ বানায় নাই, ফেরেশতারাও বানায় নাই। আল্লাহ কয়, এই চেহারাটা আমি আল্লাহ যত্ন করে আমার কুদরতি হাত দিয়ে আমি আল্লাহ নিজে বানাইলাম। আল্লাহ বলে, ফি আই সুরাতি মা শাআ রাক্কাবাক।
মুরব্বিটা ডাক দিয়ে কই, বাতিজা, আমি তোমার চেহারাটার দিকে তাকায় দেখলাম এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা আমার আল্লাহ বানাইছে, এই চেহারাটা আমার জাহান্নামের আগুনে কেমনে জ্বালাবে, জাহান্নামের আগুনে এই চেহারাটা কেমনে জ্বলবে রে বাবা। এই জন্য আমি তো তুমি জাদু দিয়া পাগল বানাইবা, এই জন্য আমি কাঁদি নাই, আমি তো কাঁদছি আমার মাওলার জাহান্নামের ভয়ে কাঁদছি। ও জামালগঞ্জ এলাকার যুবক, ও সদর থানা এলাকার যুবক ভাই, ও মাগুরা এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবারা, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, একটাবার কি হিসাব মিলায় দেখছো তুমি আমি আজকে দুনিয়ায় আছি, কখন থাকবো না এটা আমার জানা নাই। আপনি আমি দুনিয়া ছেড়ে চলে গেলে অন্ধকার কবরের ভিতরে তোমার আমার রাখবেন। অন্ধকার কবরের ভিতরে রাখার পর কবর তোমারে আমারে প্রতিদিন ডাক দিয়া কয়, মানুষ, ও আল্লাহর বান্দা, আমি কবর তোমার থাকার জায়গা না, মানুষ আমার কবরে থাকার জায়গা তোমার না, আমার ভিতরে তো তাকে সাপ বিচ্ছু ভরা, আমি কবরের ভিতরে সাপ বসবাস করে, বিচ্ছু বসবাস করে, আমার কবরের ভিতরে শিয়াল বসবাস করে, বিভিন্ন হিংস্র জানোয়াররা প্রাণীরা বসবাস করে। এ মানুষ, আমার ভিতরে থাকার জায়গা তোমার না। যুবক ভাই, কথাটা একটু খেয়াল করো, হয়তোবা জীবনে আর সুযোগ পাই কিনা জানি না। দুইটা পায়ে ধরে আল্লাহর হস্তে মুরব্বী বাবারা দুইটা পায়ে ধরে বলে যায়, একটু কথাটা খেয়াল করেন। কবর প্রতিদিন আপনারে আমারে ডাক দিয়া কয়, আমি কবরের ভিতরে তুমি থাকার জায়গা না, আমার কবরের ভিতরে মানুষ থাকার জায়গা না। এইটা হলো পোকা মাকড়ের ঘর, এইটা হলো সাপ বিচ্ছুর ঘর। আমার ভিতরে যদি থাকতে চাও দুনিয়ায় তাইকা আল্লাহরে চিনা লইও, আল্লাহরে চিনা, ইমান আমল রে মজবুত কইরা এরপরে কবরে আইসো, আমি কবর তোমার থাকার জায়গা জান্নাত হয়ে যাব, জান্নাত হয়ে যাব। আর যদি ইমান আমল ছাড়া অন্ধকার কবরে আও। জি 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 ইনশাল্লাহ আমি এই খেলে যাইতেছি। আর যদি ইমান আমল ছাড়া আমার কবরে আও, যাই না রাইখো, কবরটা কিন্তু বড় ভয়ানক একটা কবরস্থান। এ যুবক ভাই, কবরের দৃশ্যটা কেমনে তোমাদেরকে বোঝাই, 2-1 মিনিট একটা ইতিহাস তোমাদেরকে জানাই আসি। আল্লাহওয়ালাদের মধ্য থেকে বড় একজন বুজুর্গ ছিল, যার নাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, ও পৃথিবীর মানুষ, ও পৃথিবীর মানুষ, আমি হাসান একদিন ঘুমের ঘোরে।